হ্যালো গাইস, আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ছোলা ভাজি। আমি কিছু ছোলা এবং আলু এখানে ধুয়ে নিয়েছি, আলুগুলোকে পিচ পিচ করে কেটে নিয়েছি। এগুলোকে ধুয়ে এখন একটা হাঁড়িতে চুলার মধ্যে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। দেখুন, বিশ মিনিট পরে এসে দেখতেছি এগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ছোলা সিদ্ধ হতে একটু সময় লাগে। দেখুন ছোলাগুলো ফুটতেছে। আমি কয়েকবার নেড়ে ছেড়ে দিলাম। ছোলাটা আমরা বাংলাদেশের সবাই এটার সাথে খুব সুপরিচিত, কারণ রমজানে আমরা প্রতিদিনই এই ছোলা খেয়ে থাকি। কিন্তু এমনি নর্মাল জীবনেও আমরা প্রায় বিকেলের নাস্তা হিসেবে ব্যবহার করি। কেউ কিনে এনে খায় আর কেউ ঘরে তৈরি করে। দেখুন আমি ছোলাগুলো নামিয়ে নিয়েছি, হওয়ার পরে সিদ্ধ হওয়ার পরে নামিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, সেখানে কিছু তেল দিয়ে দিলাম, সাদা তেল। ওখানে আমি কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি এবং আদা ও রসুন ব্লেন্ড করা কিছু আদা ও রসুন নিলাম। সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে কয়েক মিনিট এগুলোকে নেড়ে চেড়ে একটু নরম করে নেব। হালকা একটু নেড়ে চেড়ে আমরা এগুলোকে একটু ভেজে নেব। দেখুন কিছুক্ষণ নাড়তে থাকি। আমি তেলের পরিমাণটা কম দিই, কারণ তেলের পরিমাণ বেশি দিলে গ্যাসের সমস্যা বেশি হয়। এখন এখানে তিন চামচ তিন চামচ হলুদের গুঁড়ি অ্যাড করে দিলাম, কারণ আমি এক কেজি ছোলা নিয়েছি। কিছু ঘরে করা মশলা যেগুলো আমি ঘরে তৈরি করেছি ওখান থেকে পরিমাণ মতো দিয়ে দিলাম। অনেকে মশলার পরিমাণটা বলে দেয়, কিন্তু আমি মনে করি আইডিয়া থেকে মশলাটা ব্যবহার করা ভালো। যাদের আইডিয়া ভালো তাদেরকে বলে দিতে হয় না কয় চামচ কী দিতে হয়। দেখুন এগুলো ভালো করে কষিয়ে নিলাম নেড়ে চেড়ে।
এখন আমি চারটা ম্যাগি মশলা দিয়ে দিব সেখানে, কারণ ম্যাগি মশলাটা দিলে ছোলার স্বাদটা খুব ভালো আসে এবং খেতেও সুস্বাদু হয়। এক প্লেট খেলে মন ভরে না। এখন আমি এগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব আর কিছু পানি অ্যাড করে দিব, কারণ পানি অ্যাড না করলে এগুলো পুড়ে যেতে পারে। পানি অ্যাড করার পর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিব আর এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন সুন্দর একটা কালার এসেছে মশলার। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ পর আবার ফিরে এলাম। দেখুন মশলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, খুব ঘন একটা ঝোল হয়েছে। এখন ওখানে আমি যে ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি সেগুলো ধুয়ে নিলাম এবং আলুগুলো ম্যাশ করে নিলাম। আলুগুলো ম্যাশ করে বুটের সাথে মিশিয়ে নিলাম। এগুলো এখন হাঁড়িতে মশলার মধ্যে দিয়ে দিব। এখন এগুলোকে আস্তে আস্তে নাড়তে থাকি। একটা আলু ভাঙা হয়নি তাই ভেঙে দিলাম। এখন এগুলোকে হাঁড়িতে মশলার সাথে অল্প অল্প করে এক সাইড থেকে মেশাতে শুরু করব। হাঁড়ি যদি বড় হয় আর জিনিস যদি পরিমাণে বেশি হয় তখন নাড়াটা খুব কষ্ট হয়ে যায়। সেজন্য আমরা পাতিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নিব, কারণ কম জিনিস আপনি সহজে নেড়ে নিতে পারবেন। আমার এখানে এক কেজি ছোলা আর আলু এবং মশলা মিলে এক কেজি পাঁচশো গ্রামের মতো হবে, তার মানে দেড় কেজি। দেখুন আমি একটু একটু করে মিশিয়ে নিয়েছি। এখন চারদিকটা সমান করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার চলে এসেছি। এখন চারদিক থেকে নেড়ে ছেড়ে দিব ছোলাগুলাকে। দেখুন প্রায় অনেকটা হয়ে এসেছে। ছোলা সিদ্ধ করতেই সময় বেশি লাগে, কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না।